সমকামিতা নিয়ে যে ব্যাপারটা, সেটা হলো আমি এটার পক্ষে বিপক্ষে এটা নিয়ে কথা উঠেছে। একটা ছেলেও ছেলেকে ভালোবাসতে পারে, মেয়েকেও মেয়েকে ভালোবাসতে পারে, এটা নর্মাল। এক শ্রেণীর দর্শক আমার উপর ক্ষুণ্ণ হয়েছেন, এর জন্য আমি সরি, কিন্তু আমি জিনিসটা আসলে ওভাবে মিন করে বলি না। হিট অফ the মোমেন্টে হয়তো আমি কোনো কিছু বলে ফেলেছি বা আমি ওই অ্যান্সারটা দিয়েছি, বাট মানুষ এটা অনেক নেগেটিভলি নিয়েছে, নেগেটিভলি নিয়ে অনেক কথাবার্তা, অনেক সমালোচনা করছেন। আমার কাছে মনে হয় এটা ঠিক না, কারণ আমি আসলে যেভাবে মিনিং করে আমি পজিটিভ ওয়েতে বলতে চেয়েছিলাম, বা জিনিসটা নেগেটিভ হয়ে গেছে। অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। আমরা যেহেতু শিল্পী আর আমাদের কথার একটা ভার আছে, মানে এই একটা কথাই কিন্তু অনেক দর্শকদের কাছে পৌঁছে যায়। সো আমি মনে করি যে আমার উচিত চিন্তা ভাবনা করে কথা বলা, যে আমার কলিগরা আছে, শিল্পীরা আছে, সবারই উচিত যে চিন্তা ভাবনা করে কথা বলা। আর আসলে অনেক সাংবাদিকরা থাকেন, অনেক সাংবাদিক ভাইরা অনেক ধরনের প্রশ্ন করেন। সো এই প্রশ্নের আসলে হিট অফ মোমেন্টে অ্যান্সার দেওয়া যায়, অনেক বিব্রতকর প্রশ্ন আসে, আমরা যদি ওই প্রশ্নগুলোর উত্তর না দিই তখন আবার আমাদেরকে এক প্রশ্ন বারবার বারবার জিজ্ঞেস করে। প্রত্যেকটা জায়গায় এরকম হয়। বাট আমি যতটুকু শিখেছি যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর না দেওয়া উচিত। আর হিট অফ the মোমেন্টে যদি কোনো কিছু বলে থাকি এর জন্য সরি। আমি তো সে সমালোচনা করি না, করেন তো আপনারাই। আলোচনাও হয়, সমালোচনাও হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে সমালোচনা থেকে আলোচনা হলে আমি বেশি খুশি হই, কারণ নেগেটিভভাবে বা ভাইরাল হওয়ার থেকে আসলে পজিটিভভাবে ভাইরাল হওয়া, এটা আমার কাছে মনে হয় যে বেশি ভালো। আমি আসলে হয়তো কোনো কথা বলে ফেললাম, সেটা হয়তো আমি অন্যভাবে মিনিং করলাম, বাট এখন আসলে ভাইরালের যুগ, এখন সবাই ফোন নিয়ে একটা ভিডিও করে ফেলে। অনেক সিচুয়েশনে মানুষজন মানে এমনভাবে ভিডিও করে বা আমার এমন কথাগুলো রেকর্ড করে, মানে তারপরে আসলে আমি নেগেটিভভাবে এগুলো প্রচার করে। সো আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না। রিসেন্টলিও আমার একটা জিনিস নিয়ে আসলে অনেক হইচই হচ্ছে। আমার কাছে মনে হয় এরকম জিনিস না হয় ভালো।